তো হঠাৎ করে আমরা বেরিয়ে গেলাম, আজকে কোথায় যাচ্ছি সবকিছু দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। স্টার্ট। কত সুন্দর দৃশ্য দেখুন। চল্লিশ মিনিট শিলচর থেকে আমরা আসলাম লক্ষ্মীবাড়ি, লক্ষ্মীবাড়ি পার হয়ে আরো পাঁচ ছয় কিলোমিটার হবে মরিচবন্দ। মামার বাড়িতে এসেছি। মামার বাড়িতে আমরা আজকে এসেছি সবাই মিলে, আর খাওয়া দাওয়া করবো, লাকড়ির চুলায় রান্না হবে, সেটা একটা স্পেশাল ভিডিওটা থাকছে আপনাদের Shibani Explorer ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা অনবদ্য ভিডিও নিয়ে আসবো, একদম ঘরোয়া ভাবে একটা জায়গায় আমরা সবাই মিলে যাচ্ছি, সেটা দেখাবো আপনাদেরকে। অবশ্যই সাথে থাকবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। ও হচ্ছে মামার মেয়ে।
হ্যালো।
হ্যালো, মানে আজকে ফার্স্ট টাইম ওকে দেখলাম আমি। অনেকবার শিলচর ওরা যায় কিন্তু আমার সাথে দেখা হয় না, আজকে ফার্স্ট টাইম। কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, Second year.
Second year, H S H S second year উঠে গেছে, কিন্তু আমার সাথে কোনোদিন দেখা হয়নি।
হ্যাঁ, second year.
নামটা?
পায়েল নাথ।
পায়েল নাথ। তাহলে চলুন কি কি রান্না হচ্ছে, বা জায়গাটা কিন্তু খুব সুন্দর, আপনারা এই দিকটা দেখে বুঝতেই পারছেন গ্রামের পরিবেশ সেটা আলাদা। একটু আমরা ঘুরে আসি, আপনাদেরকে দেখাবো। টিলা আছে, ধান ক্ষেত আছে, সবকিছু থাকবে। চলুন আমার সাথে আপনারাও ঘুরে আসুন। সাধারণত থাকে গরু, এই যে গরু আছে ওদের, গরু, গরুর দুধ, এই যে গরু, এটা একটা ফেইন না, ওই যে গরুর বাচ্চা, বাহ, দুধ দেয় না?
ওই যে গরুর বাচ্চা। হ্যাঁ, দুধ দেয়।
দুধ দেয়, অনেক দুধও আছে ওদের। আর এই যে অনেক বড় ছিল না এটা পুরাটা, এখন খেয়ে খেয়ে গরু কম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো বড়।
আর এই যে অনেক সুন্দর ঘর বাড়ি, এটা পুরাটা একটা টিলা। এই যে এখন আমরা একটু যাব, গিয়ে দেখে আসি। তোমাদের এখানে স্পেশাল কি কি পাওয়া যায়?
কি বলবো, সবটাই সবগুলোই পাওয়া যায় আমাদের এখানে, সব পাওয়া যায় আমাদের এখানে।
সব পাওয়া যায়, আর না কোনো অসুবিধে হয় না না শিলচরে যাওয়া আসার বা ইয়ে।
না, কোনো অসুবিধা হয় না।
বাবা বাবা, এক এক সেকেন্ড একটা দেখাচ্ছে মহিলা কতটা গরু নিয়ে যাচ্ছেন দেখুন। দিদি একটু দাঁড়ান, ও দিদি একটু দাঁড়ান। গ্রামের পরিবেশটাই আলাদা। এই যে সবুজ ধান ক্ষেত, আর এই যে একজন দিদি কতটা গরু নিয়ে যাচ্ছেন দেখুন আপনারা। এই যে পুকুর, পুকুরে মাছ পাওয়া যায়, জল, সবজি সব কিছু।
এই যে একজন মহিলা এত বড় বড় তিনটা গরুকে নিয়ে যাচ্ছেন, ওদের শক্তিটাই আলাদা কিন্তু। টিলা বাড়িতে আমরা আবার উঠে যাচ্ছি। এখন আমরা আরো একটা বাড়িতে যাচ্ছি, টিলা বাড়িতে। ও কিন্তু আমাদের পরিচিতি, ওকে দেখেই বুঝতে পারলাম, যদি না আসতাম সেটা কিন্তু জানা ছিল না। না,
হ্যাঁ হ্যাঁ।
অনেক টিলা, এই যে খুব সুন্দর বাড়ি। প্রথমে গরু গরু দেখাই। একদম পরিষ্কার বাড়িটা, কি সুন্দর। গ্রামের বাড়ি যেরকম থাকে, এর মধ্যে আরো টিলার উপরে, সেটা মানে ইমাজিন করা যায় না সত্যি। খুবই ভালো লাগলো, একদম নিট অ্যান্ড ক্লিন। আপনারা দেখুন। আর এই যে টিলা, কতটুক উপরে ওদের বাড়ি, আর সব কিছু আছে। এইখানটায় গরু ঘর, এটা হচ্ছে ওদের ঘর, আর এটা হচ্ছে মন্দির। বাহ, শিব মন্দির। হ্যাঁ, ওম নমো শিবায়।
সামনে থেকে যাও,
এই যে শিব মন্দির।
শিবলিঙ্গটা দেখাও।
ওয়া, ঠাকুর নমো নমো।
এটা নিজে বানানো হয়েছে শিবলিঙ্গটা, নিজে বানানো হয়েছে।
হ্যাঁ, কে বানিয়েছে?
ওই মামা বানিয়েছে ওই ঘরের।
ওই মামা।
হ্যাঁ, নিজে বানিয়েছে।
আচ্ছা, খুব সুন্দর শিবলিঙ্গ ও নিজে বানিয়েছে, আপনারা ভাবতে পারেন? বাহ, ট্যালেন্টেড। ওম নমো শিবায়। টিলার উপরে অনেক অনেক উপরে একটা বাড়ি। আমি হাঁটতে হাঁটতে ও মানে ওদের মামার বাড়ির একদম সামনেই ওদের বাড়ি। আর গরু নিয়ে আসছিল ও, তো আমি ওর পিছনে পিছনে আসলাম ওর বাড়িটা দেখার জন্য। বা গরু গরু ঘাস খাচ্ছে, গরুকে খাবার দেওয়া হয়েছে, একটু গরুটা দেখানো মনে। তো যখন আমি উঠছি, মানে ফার্স্ট যখন দেখলাম অলিকে পেলাম। ও কিন্তু আমাদের গ্রামেরই মেয়ে, দুধ পাতিলের না, অনেক বছর পর দেখা। হ্যাঁ সত্যি অনেক বছর পর দেখা।
হুম।
মানে আমরা যখন ছোট ছিলাম একসাথে কিন্তু খেলাধুলা করতাম, মাঠে গিয়ে বন্দি গুল্লা এগুলো আমরা খুব খেলতাম।
তার দেখানি।
তো এত বছর পর সৎ কিরকম আছো?
ভালো আছে।
ভালো।
হুম।
পুরোটা সংসারই হয়ে গেছে না? ছেলে চাকরি করে শুনলাম, কোন জায়গায়?
হুম হুম হুম। কাটিগড়া।
কাটিগড়া। আচ্ছা, জামাই?
জামাই, মেয়ের জামাই কথা
হ্যাঁ, না না, ছেলের, তোমার জামাই, হাজবেন্ড কি করে?
ও তাই তো কার্পেন্টারি করে।
কার্পেন্টার।
হুম।
কার্পেন্টার হয়ে কিন্তু এত সুন্দর একটা শিবলিঙ্গ বানিয়েছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম একটু আগে। আর গ্রামের যে টিলার উপরে এত সুন্দর বাড়ি, সেটা না আসলে আমার কিন্তু জানা ছিল না। সম্ভব খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। অনেক বছর পর দেখা হয়, সত্যি আমার ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অনেক আগের সেই চুঙ্গা, খুব সুন্দর আগুন, এই যে। আর মাছ দেওয়া হচ্ছে, দিচ্ছেন আমাদের মামি। খুব সুন্দর মাটির চুলা, বড় একদম, পুরা হাইটটা দেখুন, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছেন। মাটির চুলার রান্না আমরা সবাই জানি অনেক স্বাদ হয়। তো আজকে আমরা মাটির চুলার রান্নার ভাত খাবো। তো আজকে আমরা ঘুরতে চলে আসলাম মামার বাড়িতে, মরিচবন। এই যে উনি হচ্ছেন মামি। আর খুব সুন্দর এই যে আমরা দেখুন আপনারা লাকড়ির আগুনের আজকে রান্না হবে। মাছটা ভাজা হচ্ছে, কি তরকারি হবে সবকিছু আমরা খাবো কিভাবে, আমরা সবাই জানি লাকড়ির চুলার রান্না স্বাদটাই আলাদা। আর এদিকে এর মধ্যে আছে লোহার কড়াই, তো সাথে থাকুন, খাওয়াটা অবশ্যই জমবে। তো মামি রান্না করছেন মাছ, আর আমরা বসে গেলাম। এই যে ডিম সিদ্ধ হয়ে গেল, এখন আমরা ডিম রান্না করার প্রিপারেশন নিচ্ছি। আর আমাদের ছেলে শিলপাটা অনেকদিন পর দেখলাম, আমরা জেনারেলি মিক্সির মধ্যে করে নেই, কিন্তু আজকে মামি শিলপাটার মধ্যে আদা রসুন গুলা বাটছেন। এবারে হবে ডিম তরকারি, এই ডিম তরকারির জন্য চলছে বাটা।
ওই তো তেল আছে তোমার।
এদিকে আর একটা জিনিস দেখাচ্ছি আমি আপনাদেরকে, দশ, এই যে দশ পঁচিশের দান, অনেক বছর পর দেখলাম দশ পঁচিশের দান। খেলছে কারা কারা দেখুন আপনারা।
দশ চার
এই ও হচ্ছে ছোট বোনের জামাই, ছোট বোন, ওরা সেম পার্টি, এক পার্টি হচ্ছে জামাইবু আর যে বড় দিদি, তো ওরা পার্টনারে খেলছে অনেকদিন পর। কত বছর পর জামাইবু?
পনেরো বছর পর।
পনেরো বছর, বা আফটার ফিফটিন ইয়ার্স।
ওই তো দশ চার
চারি গেছি।
হুম আর এক পর।
মরছে, হার মরছে, মিষ্টির গুটি নিয়ে।
শালিরটা শালিরটা মেরে ফেলেছে, শালির গুটি মেরে ফেলেছে।
क्या बात, क्या बात।
क्या बात।
ও গাড়ি চালানো।
তো দশ পঁচিশের দশ।
মারো পঁচিশ, উঠাও।
Hello, how are you?
বুলা কত দেখি? ও দুই।
হ্যাঁ, বুলার দুই উঠেছে। আমাদের কাঞ্চা রান্না।
পঁচিশ তিন।
এদিকে ডিম ভাজা হয়ে গেল, এবার হয়ে হচ্ছে আলু। এই যে ডিমটা খুব সুন্দর করে ভাজলো। রান করে ঘাম ঝরানোর চেয়ে এভাবে লাকড়ির চুলায় রান্না করলে দেখুন কতটা ঘাম ঝরে। মেশিন, এই যে ধান কুটা হচ্ছে, কিরকম করে আমি দেখাই আপনাদেরকে। এদিকে ধান দেওয়া হয়, এই যে, আর মেশিনে এইভাবে চাল বেরোচ্ছে এদিকে, চাল আর কুড়া একসাথে। ইনি হচ্ছেন মামা। এই যে রাবারের মেশিন, ধান ঢালা হচ্ছে। ওরা নিয়ে এদিকে কুড়া, এদিকে বেরোচ্ছে কুড়া। গাছের পেঁপে, মামি গাছের পেঁপে।
হ্যাঁ, গাছের পেঁপে। পেঁপে লগে পেঁপে।
এবার ডিম তরকারি, ওদের গাছ পাকা পেঁপে খাও গো। হুম, মিষ্টি তো মামি, অনেক মিষ্টি। কষানো শেষ, এবার পড়ছে টমেটো।
পঁচিশের অডিয়েন্স খেলা দেখছো?
বলে হ্যাঁ।
দশ পঁচিশের অডিয়েন্স, ওই দশ কইলেই দশ, দশ কইলেই দশ, মিস নাই।
আর কিটা?
আর কিতা চাই, দশ আর চাই।
আচ্ছা সবাই চিনে তো।
এখন দেওয়া হবে দই। আর কালারটা দেখুন কি সুন্দর এসছে।
ওই বারো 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 দুই।
কালারটা দেখুন আপনারা, লাকড়ির চুলা তো টেস্টটাই অনেক আলাদা হবে। একটা জিনিস দেখাই আমি আপনাদেরকে, এই যে এটা আগে যে সিকা কইতলাম আমি, সিকা আর মানে বিড়ালে মুখ দিয়ে দেবে এর জন্য ওনারা ওই যে উপরে উঠে রাখছেন।
হুম ঠিক আছে।
এটা নিজের গরুর দুধ, ওনাদের ওনাদের বাড়ির গরুর দুধ।
গরম মশলা দাও।
আর কি মাছ, মাছ ভাজা, বাহ।
মাছ মাছ ভাজি।
আর শীতল
হুম ঠিক আছে।
রান্না করা।
রান্না করা
আচ্ছা, ওয়াও, জাস্ট লুক,
আমরা হাতে
শীতল চাটনি। তো ফাইনালি ডিম তরকারি হয়ে গেল।
নর্মাল ধনিয়া পাতা নাই,
নর্মাল ধনিয়া পাতা না, এটা কি নাগা ধনিয়া?
নাগা ধনিয়া
আচ্ছা, ওয়াও,
গাছত।
গাছে ওইটাই সুবিধা গ্রামের বাড়ির, এক জিনিস না থাকলে অন্য অন্য দিয়ে মেকআপ করা যায়। দেখেই মনে হচ্ছে কি টেস্টি হবে, একটু টেস্ট করে দেখবো। বাহ, অনেক কষ্ট করেছে আমাদের জন্য, thank you. এত কষ্ট করে ডিম তরকারি রান্না হলো, একটু তো টেস্ট করে দেখবো কিভাবে হয়। জাস্ট ওয়াও, সত্যি খুব স্বাদ হয়েছে, খুব স্বাদ। Thank you বাবু।
Thank you, thank you.
তো ডাল, শীতল চাটনি আর মাছ ভাজা, আর এদিকে আলু টমেটো মাছ দিয়ে, আর এদিকে তো ডিম কষা। তো সত্যি একটা টেস্টি খাবার আজকে আমরা খাবো। আজকে কোনো ডায়েট নেই, আজকে আজকে একদম পেট ভরে আমরা খাবো।
অতটা না, অতটা না, আরো কমাম, আরো কমাম, আরো কমাম।
আর রান্না করেছেন মামি, এই যে শীতল চাটনি নিয়ে এসেছেন। শীতল চাটনি দেখা বাবা। Thank you মামি। তো যার বাড়িতে আসলাম উনি হচ্ছেন মামা, আর ওই যে মামার মেয়ে, আর ওনারা তো সবাই চিনুন।
Hmm thank you,
আর এই যে মামি খুব স্বাদ স্বাদ রান্না করেছেন, সবাই খাচ্ছি আমরা।
thank you, thank you, thank you, thank you.
বুলা কিরকম হইলো?
মামি মামি ডাল
বেশ হয়েছে।
হুম, বেশ হয়েছে। আর শীতল চাটনি,
এই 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 যে শীতল চাটনি খুব টেস্ট, খুবই টেস্ট।
হুম, খুব টেস্ট, খুবই টেস্ট।
Tasty tasty.
হুম, Yummy yummy. এই যে শীতল চাটনি, ছোট বোন আরো চেয়ে নিচ্ছে শীতল চাটনি।
মামি হইছে, আর একটু ডাল দিলাই। হ্যাঁ,
আমার আর না মামি আর না।
না,
তুমি শীতল দিতাই।
মাছ নিবে মাছ।
টাটা। এভাবেই সারাদিন আনন্দ ফুর্তি করে আমরা সবাই বেরিয়ে গিয়েছিলাম, সবাই মিলে একদিন সুন্দরভাবে কাটিয়ে আসলাম। সত্যি খুবই ভালো লাগছিল আজকের দিনটা। এভাবেই মাঝে মধ্যে বেরোলে সবারই ভালো লাগবে, আপনারাও ঘুরে আসুন এভাবে। লক্ষ্মী বাড়ি রাস্তায় যাওয়ার সময় যে একদম লোকাল ট্যাংরা মাছ, কত বাগা?
নয় কেন লইলাম একশো একশো যাবো।
কত? একশো টাকা।
হয় হয়।
চলো ঠিক আছে, দাও।